স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনের ছেলেরা যেভাবে রক্ত দিয়েছে, বৈষম্য বিরোধী প্রত্যেকটা আগামীতে যে কোনো বৈষম্যের বিরুদ্ধে রক্ত দেওয়ার জন্য ছাত্র আন্দোলনের ভাইরা সদা সর্বদা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ছাত্র আন্দোলন মাদারীপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার আজকে তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছরের মাথায় এসে আজকে আমাদেরকে আবার আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে যেই বৈষম্য ছিল আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত, সেই বৈষম্য দূর করার জন্য আমাদেরকে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু আজকে আমরা দেখছি, আমরা যেখানে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি যেই বৈষম্য দূর করার জন্য, সেই বৈষম্য এখনো বাংলাদেশে বিদ্যমান রয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের মাদারীপুরে আপনারা দেখেছেন, আমরা একটি বাংলাদেশে প্রকাশ্যে একটি রাজনৈতিক সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, আজকে আমরা যেখানে ব্যানার টানাই, আমাদের ব্যানার ছাত্রদল নামক যে সংগঠন আছে তারা সেগুলো ছুঁড়ে ফেলে দেয়। স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনের ছেলেরা যেভাবে রক্ত দিয়েছে, বৈষম্য বিরোধী প্রত্যেকটা আগামীতে যে কোনো বৈষম্যের বিরুদ্ধে রক্ত দেওয়ার জন্য ছাত্র আন্দোলনের ভাইরা সদা সর্বদা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।